আমরা আজকে 10 বছর কাটাই ফেলছি আমাদের জন্মের, কিভাবে সময় চলে গেছে আমরা জানি না, কোনো অসুবিধা নেই। ভক্তি চারু স্বামী গুরু মহারাজ বলছিলেন যে তুমি লেগে থাকো, গাছে লেগে থাকো। একটা আম যখন গাছে লেগে থাকে তখন সেটা পাকে একদিন, তুফানে ঝড়ে পড়ে যায় না, ছুইটা যায় না গাছ থেকে, লাইগা থাকো বাস। আমাদের একটাই মিশন, বিশেষ করে আমার একটাই মিশন, আমি আর কিছু চাই না। আমি কোন রকম ভাবে ইসকনে জ্যামে পড়া যদি ঠেলা গাড়ির মতো চলতে পারি আর থাকতে পারি, বাস সাকসেসফুল। বুড়া হয়ে গেলে আর কি সমস্যা, এইভাবে থাইকা থাইকা যদি বুড়া হয়ে যেতে পারি, হরে কৃষ্ণ। এই যুগল লীলার যে গাছটা হর্তুকি গাছ, ঈশান প্রভু এন প্রেমসে লাগাইছে যে 400 বছরের পুরনো গাছ, সবাই আর একটা ভক্তি দেয়। 400 বছর আগে কত গাছ আসলো, একটা গাছ এখনো নাই, এটা আছে। এখন এটা আছে দেখে এরা ভক্তি দেয়, কারণ বয়স বেশি, পুরান সাল বাতে পারে। আমারও চিন্তা হইলো ভাই থাকি থাকি যাই ভাই, এমনি ভক্তি দিব ভবিষ্যৎ। তো এইটাই আর কি, এখন কিতা করবো, কিছু পারি না, মূর্খ মানুষ, যতটুকু চলে চলে, কেউ হয় কেউ হয় না, চলে চলে। তো এইটাই হচ্ছে উদ্দেশ্য আমাদের, যে এই কৃষ্ণ ভাবনাতে থাকতাম। গণেশ প্রভু বলছিল এই কথা, আমি যাতে প্রসাদ সুস্বাদু খাইয়া যেতাম পারি, এইটাই তো আনন্দ। ইন্দ্রিয় তৃপ্তি তো আর কিছু নাই, খাওয়াটাই তো আনন্দ আমরা আর কিতা। এর লেগে আপনার লেগে খাওয়ার ব্যবস্থা করা হয়েছে আশা করি। তো গুরু মহারাজ উনি আসলে আমাদেরকে অনেক ভালোবাসেন, সত্যি কথা বলতে উনি অনেক ভালোবাসেন, কিন্তু আমরা বেশি ভালোবাসা পাইলে যা হয় পোলাপানের, এটা হয়ে গেছে আমাদের। এই জন্য মাঝে মাঝে একটু অবশ্যই আমাদের উচিত আমাদের বেসিক বা গোলকে কখনোই ভুলে না যাওয়া। একটা জিনিস হচ্ছে আমাদের সবার উদ্দেশ্য যদি গোলক বৃন্দাবন হয়, তাহলে আমরা যে কোনো কিছুই করি না কেন, কেউ চাকরিজীবী, কেউ সংসারী, কারোর ছেলে মেয়ে থাকতে পারে, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ব্রহ্মচারী, কেউ সন্ন্যাসী, কোনো সমস্যা থাকার কথা না। কারণ আমার উদ্দেশ্য হচ্ছে গোলক বৃন্দাবন যাবো, এখানে আমি যে কোনো গাড়ি দিয়ে যেতে পারি, যে কোনো ভাবে যেতে পারি। উদ্দেশ্যটা আমরা ঠিক রাখবো সবাই। সুতরাং আমরা চাই আমাদের মতো যারা আজকে আমরা দীক্ষা নিয়েছিলাম, কিন্তু এর আগেও নিয়েছিলাম, এরপরেও যারা নিয়েছি, যারা নেব, যারা কখনো নেব, সকলের জন্য আমরা প্রার্থনা করব আজকে সবাই মিলে আমাদের আচার্য বৃন্দের কাছে, গুরুদেবের কাছে, যাতে আমরা এই শুদ্ধ ভক্তির একটু বিন্দু লাভ করতে পারি। ধন্যবাদ সবাইকে। সবার চরণে আবার আমার বিনম্র প্রণতি জানিয়ে পরমাত্মা গুরু মহারাজের জয় হোক, শ্রীল প্রভুপাদের জয় হোক, ইসকন আচার্য বর্গের জয় হোক এবং সমস্ত জীবের জয় হোক। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। ধন্যবাদ শ্রী দেবশ্রী শ্রীবাস দাস ব্রহ্মচারী প্রভুকে। তো এই পর্যায়ে আমাদের আজকের এই গুরু গ্লোরিয়াস এর সর্বশেষ এখন আমাদের মাঝে গুরু মহারাজের মহিমা কীর্তন পরিবেশন করবেন মথুরা মন্দিরের সম্মানিত সাধারণ সম্পাদক His Grace Bhagavad Karunadas Brahmachari Prabhu. Hare Krishna.
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येन তস্মৈ শ্রীগুরবে নমঃ। যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ যস্য প্রসাদন্ন গতিঃ ধানস্তু বস্তস্যं যশস্রী সন্ধ্যं বন্দে গুরু শ্রী চরণারবিন্দं। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয় পতাকা স্বামিনিতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায় গৌরকথাধমদয় নগর গ্রামতারিণে। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। উপস্থিত আমার গুরু ভ্রাতা ভগ্নীগণ, সবার চরণে দণ্ডবত নিবেদন করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
2007 সালে দীক্ষাপ্রাপ্ত, আজ 2017, 10 বছর। 10 বছর এখনো নাবালক, সাবালক এখনো হয় নাই। কৃষ্ণের সখারা যারা ছিল তাদের বয়স সবার কম ছিল, কিন্তু লীলাগুলো করেছিল মানুষের কাছে আচার্য, তাই বয়স সম্পর্কে কারো ধারণা ছিল না। কৃষ্ণ যখন রাসলীলা করেছিল পুরো 7 বছর পূর্ণ হয় নাই, কিন্তু তারপরে অনেক মানুষ অনেকভাবে ভগবান সম্বন্ধে অনেক কথা বলে। তা আমরা আসলেই যারা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবানন্দ সংঘ ইসকনে সৎ গুরুদেবের কাছে যারা আত্মসমর্পণ করেছেন, আমরা ভাগ্যবান, ভাগ্যবতী। এই জন্যে বলতে হবে যে মানুষ গুরু। আজকে আমি আমাদের প্রভুকে বলছিলাম, যেটা পাঠে গিয়েছিলাম, পাঠে প্রশ্ন শুনলে আপনারা অনেকেই এটা আর বলছি না। তো এই জন্যই মানুষের এখনো গুরু সম্পর্কে ধারণা নাই। বাংলাদেশে বিভিন্ন ডিস্ট্রিক্টে গুরুদেবের কথা, গুরু মানে গুরু, ভক্তি সিদ্ধান্ত ঠাকুর তার অনেক উপাখ্যানে সদ্গুরুর ব্যাখ্যা করেছেন যে একজন গুরুর যোগ্যতা কি। অ্যাকচুয়ালি আমরা ভাগ্যবান এই জন্যেই সবাই ভগবানের কৃপা লাভ করতে পারেন, সবাই সদ্গুরুর কৃপা লাভ করতে পারেন। যদি পূর্বকৃত সংস্কার না থাকে আপনি লাভ করতে পারবেন না। ভগবত গীতা তো ভগবান বলেছেন বহু নাম জন্ম নাম। ভগবান বাসুদেব যে ভগবানকে জানা এক দুই জন্মে নয়, সদ্গুরুদেবের সান্নিধ্য আসা এটা এক দুই জন্মে নয়, আমাদের বহু বহু জন্মের সংস্কার ছিল, যার জন্য আমরা আসতে পেরেছি। কই কেউ তো এই চারটি নিয়ম শুনলে মানুষ আগে থেকেই কেটে পড়ে।
চারটি জিনিস সবগুলো ছাড়া যাবে, কিন্তু আমিষটা তো আর এইটা তো কঠিন। এগুলো সব ত্যাগ করে যারা আমরা গুরুদেবের কাছে আশ্রিত হয়েছি, আমরা গুরুদেবের বটু সেবা করছি। অনেকেই অনেক ধারণা আছে যে গুরুদেবের আমরা তো সেবা করতে পারছি না, গুরুদেবের কৃপা লাভ কি করে হবে? গুরুদেবের সেবা আমরা গুরুদেবের কাছে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমরা গুরুদেবের প্রচার কার্যে আমরা সাহায্য করব, এটি আমাদের গুরু সেবা। তা আমরা তো সাক্ষাৎ গুরুদেবের দর্শন পাচ্ছি না, কোনো প্রশ্ন জিজ্ঞাসা করতে পারছি না, সেবা করতে পারছি না। এই বহু সেবার মাধ্যমে সাক্ষাৎ সেবা করলে অনেক অপরাধ হয়, কিন্তু বহু সেবা করলে অপরাধ হয় না। সাক্ষাৎ সেবায় অনেক সময় বাণী সেবা করলে অপরাধ হয়, কিন্তু সাক্ষাৎ সেবা করলে অপরাধ হয়ে যায়। গুরুদেব বাথরুমে গিয়েছে, লক করে দিয়েছে, গুরুদেব বাথরুমে আছে, কিন্তু জানে না যে গুরুদেব বাথরুমে আছে। পরে হঠাৎ দেখলো যে গুরুদেব বাথরুমে রয়েছে। তার মানে গুরুদেব বাথরুমে বসে আছেন, এদিকে বাইরে দিয়ে লক করে দিয়েছে, তালা লাগিয়ে দিয়েছে, ভাবছে এখন আর কেউ নাই। এরকম যারা গুরুদেবের সেবক, তাদের কাছ থেকে আমরা এরকম অনেক গুরুদেবের সাক্ষাৎ সেবা অপরাধ হয়, কিন্তু বাণী সেবায় কোনো অপরাধ হয় না। কিন্তু আমাদের মধ্যে একটি দ্বিধা দ্বন্দ্ব আমরা অনেকেই ভুগি যে আসলে আমি তো গুরুদেবের কাছে যেতে পারলাম না, আর গুরুদেবের এত শিষ্য আছে, আমার কথা কি গুরুদেব মনে আছে? এরকম মনে হয় কিনা? হাজার হাজার শিষ্য আছে, তা আমি একটি জঙ্গলে পড়ে আছি নর্দমার মধ্যে, আর আমার নামটা কি গুরুদেবকে মনে থাকবে? এরকম মনে হতে পারে কি? আর বছরে একবার দুবার আসে, এটাও তো দর্শন করা যায় না, আর আমাকে চিনবে কি করে? যারা গুরুদেবের সেবা করে তাদেরকে পরিচিত, ঠিক কিনা? এরকম মনে হয় কিনা? নবদ্বীপ তো চেনে ওনাকে, যাই হোক যারা বাংলাদেশে আছে, যারা সেবা করে সবাই পরিচিত, নামটা মনে থাকে। কিন্তু এতগুলো শিষ্যের মধ্যে গুরুদেব আমার নামটা কি মনে রাখবে? এরকম মনে হয় কিনা? হবে কিনা? এরকম মনে করাটাও কিন্তু অপরাধ, এরকম ভাবাও যাবে না। গুরুদেব কি এখানে নাই? অবশ্যই আছে। আজকে যে অনুষ্ঠান হচ্ছে গুরুদেব, আমরা তো এখন কম্পিউটার ল্যাপটপের যুগ, হয়তো আমরা এখন দেখছি, কিন্তু গুরুদেব ওখান থেকে দেখছেন যে যুগলটা আজকে অনুষ্ঠান হচ্ছে।
গুরুদেব যেখানে থাকুক সেখান থেকে গুরুদেব দেখছে যে আজকের যুগল টিলায় আমার শিষ্যবৃন্দের একটা অনুষ্ঠান হচ্ছে 10 বছরের, আমি সেখান থেকে আশীর্বাদ করবো, ওখান থেকে গুরুদেব আশীর্বাদ করবো। এরকম যদি আমরা না ভাবি, গুরুদেব তো অন্তর্যামী, তিনি সাক্ষাৎ ভগবানের প্রতিনিধি। লন্ডনের এক ভক্ত দীক্ষা নিয়েছে, 14 বছর পরে মায়াপুর ধামে এসেছেন, ছুটি পায় না চাকরিতে। মনে মনে চিন্তা করছে, গুরুদেব কি আমাকে আর কি চিনতে পারবে? 14 বছর আগে আর আমার নাম কি জানে? হ্যাঁ, 14 বছর আগে আমি দীক্ষা নিয়েছি, মায়াপুরে গুরু পূজা এসেছে। যখন এরকম মনে চিন্তা করছে, গুরুদেবের চরণে যখন ফুল দিয়ে যখন চলে যাচ্ছে, গুরুদেব আস্তে করে ডাক দিয়েছে, হঠাৎ কানে ঝঙ্কার দিয়েছে, তারপর একটু জোরে ডাক দিয়েছে। তখন সে শুনেছে কে ডাকছে, জোরে ডাক দিয়েছে, এদিকে আসো,
নাম ধরে।
নাম ধরে। এটা কি করে সম্ভব হলো? 14 বছর আগে লন্ডনের দীক্ষা দিয়ে গুরুদেবের সঙ্গে আর সাক্ষাৎ হয় নাই, দর্শনও হয় নাই। 14 বছর পরে মায়াপুর ধামে এসেছেন গুরু পূজায় ব্যাস পূজায়। ফুল দিয়ে যখন চলে যাচ্ছে, গুরুদেব নাম ধরে ডাক দিয়েছে, এদিকে আসুন। থমকে দাঁড়িয়ে গেলেন, যে গুরুদেবের চরণ লুটিয়ে পড়ল, কাঁদছে যে আমি বড় অপরাধী, আমার মনুষ্য ভাব এসেছে গুরুদেবের প্রতি। চিন্তা করেন, এরকম আমাদের ভাবাও যাবে না কোনো সময়। কারণ গুরুদেবের অনেক লীলা আমরা শুনেছি। আমি অনেকবারে বলেছি যে গুরুদেব এখনো পর্যন্ত আসানসোলে যান, গৌড়ীয় মঠের এক শিষ্যের বাড়িতে আসানসোল। গুরুমহারাজ কিন্তু বেগুন ভাজা খুব খেতে ভালোবাসে। এখন যে তাল বেগুন আছে না, চাক চাক, যদি একটু ঘি হয় এটা ভালো। শীতের দিনে আজকে তো আয়োজন হয় নাই। তো গুরু মহারাজ প্রত্যেক বছর শীতের দিনে আসানসোলে যান। তো সে বাড়িতে ভক্তবৃন্দ নিয়ে যান, শিষ্যবৃন্দ লাইনে প্রসাদ যিনি গৃহকর্তা নিজেই সার্ভিস করেন। প্রথমে গুরু মহারাজকে বেগুন ভাজা দিয়েছে।
বেগুন ভাজার পরে পরপর আইটেম দিচ্ছে, কিন্তু গুরু মহারাজ সব আইটেম খাচ্ছে, কিন্তু বেগুন ভাজাটা খাচ্ছে না। যিনি সার্ভিস করছেন তিনি দেখছেন কি ব্যাপার মহারাজ বেগুন ভাজা খাচ্ছে না কেন? জিজ্ঞাসা করছে, মহারাজ বেগুন ভাজা খাচ্ছেন না কেন? বলে না খাবো না। বলে না, তখন হাজির বলছে কোনো অসুবিধা, কোনো অপরাধ হয়েছে মহারাজ? বলে এখন বলবো না, পরে বলবো। উনি বলছে এখন বলবো পরে বলবো মানে? বলে মহারাজ এখনই বলতে হবে, পরে সবার সামনে বলতে হবে। তখন গুরু মহারাজ বলছেন যে এই বেগুনটা আমি খাচ্ছি না এই জন্য, এই বেগুনটা কাটা হয়েছিল একটা আমিষ দাও দিয়ে। হরে কৃষ্ণ, মাথায় হাত দিল না, কারণ ওনাদের বংশ পরম্পরা ধারায় সবাই বৈষ্ণব, ওনার বাবা ঠাকুর দাদা সবাই বৈষ্ণব, তো ওনাদের কেউ মাছ মাংস খায় না, তাহলে আমিষ দাও আসলে কোথা থেকে? বলছে মহারাজ অসম্ভব। কিন্তু মহারাজ বলছে, ওনার একটা ই লেগেছে, তাক লেগেছে যে মহারাজ তো আসলে কেন বলছে, উনি যাচাই করার জন্য রান্না ঘরে গিয়েছে। রান্নাঘরে গিয়ে জিজ্ঞাসা করছে যে আমাদের দাওগুলো কি কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়েছিল? মহারাজ দুদিন আগে গিয়েছিল। তখন দেখছে সেই দাওগুলোর মধ্যে একটা দাও অন্য বাড়ির থেকে দাওটা চলে আসছে, আর সেই আমিষ দাও দিয়ে বেগুন কেটেছিল, সেই বেগুন ধোয়া হয়েছে, তেল দিয়ে ভাজা হয়েছে। মহারাজ কি করে বুঝতে পারলো যে এই বেগুনটাই আমিষ দাও দিয়ে কাটা হয়েছে?
আছি আছি, থাকো, প্রসাদ খাই যাও। মন্দিরে আছি, মন্দিরে মন্দিরে।
তাহলে চিন্তা করুন, এই জন্যেই গুরুদেব তিনি সব,
তুমি কই? আসো।
গুরুদেব তো ভগবানের প্রতিনিধি, মনের কথা জানে গোড়ারায়, কেমনে ফাঁকি দিবে?
আরে বাবা, অনুষ্ঠান হইতেছে, আও না।
ভগবান যেমন জানেন, গুরুদেব তিনি সবই জানেন। কিন্তু গুরু শিষ্যের বন্ধনটা গুরুদেব কোনো সময় কিন্তু ছিন্ন করেন না। শিষ্য যতই অপরাধী হোক ছিন্ন করেন না, কিন্তু কৃষ্ণ এসে লাইনটা কেটে দেয়, কৃষ্ণ এসে লাইনটা কেটে দেবে যে এখন আর যোগাযোগ করা যাবে না। এই জন্য গুরুদেব কিন্তু কোনো সময় আমাদেরকে ত্যাগ করবেন না, কিন্তু কৃষ্ণ এসে মাঝখানে এসে একটু লাইন বিচ্ছেদ করে দেবেন। তাই সাবধান থাকতে হবে আমাদেরকে, কারণ ভক্তি জীবনটা হচ্ছে ফুলের মতো। সাবধান, শুকিয়ে যায় পাতা, আবার মাঝে মাঝে ইচ্ছা হয় হরিনাম করার, মাঝে মাঝে ইচ্ছা হয় না।
মাঝে মাঝে খুব আনন্দ পাই, মাঝে মাঝে নিরানন্দ আসে। এরকম হয় কিনা আমাদের জীবনে? ভক্তি জীবনে এরকম হয়। এই জন্যে আমাদের গুরুদেবের যে নির্দেশটা অবশ্যই পালন করতে হবে। আমরা যদি যথাযথ পালন করতে পারি, গুরুদেব তো তিনি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে আমাদেরকে তিনি উদ্ধার করে নিয়ে যাবেন। সদ্গুরুদেবের কাজ হচ্ছেন, গুরু মানে তিনি আমাদের সমস্ত পাপ গুরুদেব বহন করবেন। গুরু দায়িত্ব মানে আমরা যেদিন থেকে গুরুদেবের কাছে আশ্রিত হয়েছি সেই দিন সমস্ত পাপ গুরুদেব নিয়ে নিয়েছে, আর থাকবে না। এই জন্যই যাতে আমরা গুরুদেবের আজ্ঞাকে লঙ্ঘন না করি সেদিকে আমাদের সবসময় সতর্ক থাকতে হবে। তা না হলে আমরা ভজন পথে এগোতে পারব না। আমাদের এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই গুরুদেবের কাছে আত্মসমর্পণ করেছি, প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। প্রত্যেক দিন আমরা গুরুদেবের গান গাই। কি গান যেন? শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সর্ব বন্দে মই সাবধান মতি, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়, হ্যাঁ, কৃষ্ণ ভক্তি হয় যাহা হইতে। তারপর লাইনটা কি? গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য, আর না করিও মনের আশা।
তুমি? আচ্ছা, প্রথমে 14 মিনিট সময় কোন সময়?
আমাদের আশা কি থাকবে? মহাপ্রভু বলছেন, না ধনং না ধনং না সুন্দরী কবিতাং বা জগদীশাং।
হ্যাঁ,
আমাদের আর কোনো আশা থাকবে না। গুরুদেব যা নির্দেশ দিয়েছে আমরা তার বেশি আশা করব। গুরুদেবের আজ্ঞা মহাপ্রভু বলেছেন, যারে তাকে তাহে কহ কৃষ্ণ উপদেশ আমার আজ্ঞায় তার হয়ে তার গুরুই তারই দেশ। তা আমরা সবাই গুরু হব, আমরা সবাই মহাপ্রভুর বাণী প্রচার করব। এরকম কোনো স্লাইড আছে কি কথা? আচ্ছা, তো এই জন্যই আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আর গুরুদেবের যে প্রণাম মন্ত্র আমরা বলি, গুরুদেব অ্যাকচুয়ালি গুরু মহারাজের আগে যখন গুরু মহারাজ পাঠ করত, তো প্রথমে এসেই গুরু মহারাজ একটি শব্দ উচ্চারণ করত। বলুন তো কি শব্দ? কি শব্দ? হুম? আপনি শুনেছেন শব্দটি ধ্বনি?
গৌরাঙ্গ। কেন গৌরাঙ্গ শব্দ? এই গৌরাঙ্গ নাম উচ্চারণ করলে কি হয়? প্রেম উদয় হয়, হয় কি না? প্রেম উদয় হয়। যে গৌরাঙ্গের নাম লয় তারও প্রেম, হ্যাঁ। তাহলে এই গৌরাঙ্গের নাম আমাদের সবাইকে গৌরাঙ্গের অনুগত হতে হবে। আর আরেকটি জিনিস হলো, একটা স্লাইড হবে, তা আমি জাস্ট পুরোটার ব্যাখ্যা করছি না, কোনো এক সময় করব। তো সেটি হলো, আমাদের প্রত্যেকের একটা করে মেয়ে আছে। সেই মেয়েটা হয়তো কাউকে কেউ বিবাহ দিয়েছেন, কেউ বিবাহ দেন নাই। প্রত্যেকে আপনার আমার প্রত্যেক একটা করে মেয়ে আছে। আর সেই মেয়েটার নাম কি জানেন? আপনারা বলতে পারবেন? আমাদের একটি করে মেয়ে আছে, কারোর মেয়েটা বিবাহ হয়ে গেছে, কারোর হয় নাই। বলে শুনতে কেমন লাগছে, মেয়ে আছে বিয়ে, মেয়েটার নাম কি? তো মেয়েটার নাম হলো সুমতি। তো মেয়েটার আবার দুটো নাম আছে, মানে সুমতি আর কুমতি। তো কুমতিটা ত্যাগ করে যারা আমরা সুমতি এসেছি, সুমতি, তো এই জন্য এই সুমতিকে গৌরের সঙ্গে সম্বন্ধ করে দিতে হবে। সম্বন্ধ মানে কি? গৌরীর সঙ্গে বিবাহ দিতে হবে। হরে কৃষ্ণ। শুনতে কেমন লাগছে? বলে এটা মনে হয় কেমন একটা খটকা খটকা লাগছে। বলে মেয়ে বিয়ে দেবো, বলে হ্যাঁ, গৌরীর সঙ্গে সম্বন্ধ করে দিতে হবে। সম্বন্ধ যদি না হয় তাহলে আবার 84 জনই ভ্রমণ করতে হবে। সম্বন্ধটা কেমন করতে হবে, সময় এটার ব্যাখ্যাটা অনেক আছে, এখন একটা স্লেট আছে, আমরা এক সময় বলবো সম্বন্ধটা কি। আর এই গৌরীর সঙ্গে সম্বন্ধ হলে আমরা কি কি জিনিস লাভ করতে পারবো, কি কি জিনিস লাভ করতে পারবো। গৌরীর সঙ্গে সম্বন্ধ হলে গৌর তো রাজা, আর রাজার সঙ্গে মেয়ে বিয়ে দিলে মেয়েও রাজধানী হয়ে যাবে, ঠিক না? আর রাজা কিন্তু ভোগের রাজা না, ত্যাগের রাজা, বুঝতে পারছি? আর কি দেবে গৌর? অনেক কিছু জিনিস দেবে, অলংকার দেবে, বসন দেবে, না খেয়ে মারবে না, খাওয়া দেবে। আত্মীয় স্বজন কেমন হবে আমরা আরেকদিন এই বিষয়ে আলোচনা করব।
আজকে যারা 10 সালে 2007 সালে যারা গুরু মহারাজকে বা লাভ করেছেন, আপনাদের সবাই প্রতি গুরু মহারাজের কৃপা আশীর্বাদ প্রাপ্ত হোক। আপনারা আরো ভক্তি জীবনে খুব স্বচ্ছ এবং দৃঢ়ব্রত হয়ে আপনারা ভক্তি যাজন করুন আর অন্যকে কৃষ্ণ ভাবনায় যুক্ত করুন, তাহলে সেটাই হবে গুরু মহারাজের মনোবাসনা পূর্ণ। আমরা দূর থেকে গুরু মহারাজ অবশ্যই কৃপা আশীর্বাদ লাভ করতে পারবো। এই আশা ব্যক্ত করে আজকে এই আলোচনা এখানে আমি বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হরে কৃষ্ণ। গুরু মহারাজের একটা গ্লোরিস আছে, his holiness ভক্তি পুরুষোত্তম মহারাজ বলছেন, এটা আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, কিন্তু আমাদের তো টাইম হয়ে গেছে, এখন অনেকেই আমাদের গেস্ট আছেন যারা চলে যাবেন। তো আমরা এখন কেক কাটবো, তারপর গুরু মহারাজের আরতি করে গুরু মহারাজের চরণে পুষ্প দিয়ে প্রসাদ শুরু করে দেব, এবং প্রসাদের সময় এই স্লাইডটা চলতে থাকবে বা ভিডিওটা চলতে থাকবে। এখন আমি সবাইকে অনুরোধ করবো যারা আমাদের শিল্পীবৃন্দ আছেন একটু সামনে আসার জন্য। এখন গুরু পূজা কীর্তন হবে এবং গুরু মহারাজের শ্রীচরণে সকলে পুষ্প নিবেদন করবেন। পূজারী প্রভুকে অনুরোধ করছি প্রসাদটি গুরু মহারাজের সামনে থেকে।